বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর মতন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Brother single machine model number হলো S7180। এ মডেলে মেশিনে কিভাবে মনিটর লক খুলতে হয় সেটাই আজ আমরা দেখব। এই যে মনিটর, এই মনিটর এবার কী বলে পি চেপে দিতে পি বাটন আবার 0 0 আসবে। লাস্টে এটারে আমরা সব 8 করে নেব। এই যে প্রথম 9 করছি, 9 করে মাইনাস সাইফা 8 করে নেব। 8 করে 9 সাইফা ইন্টার বাটন চাপ দেবো। এই যে ইন্টার বাটন চাপে ধরতে হবে। ইন্টার বাটন চাপে ধরলে এই যে প্রোগ্রামেতে ঢুকে গেছে। এভাবে যে আমরা প্রোগ্রাম লক খুলব। ঠিক আছে, সবাই বুঝবেন। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।